বন্ধু দেখছেন সকাল সকাল বেলাটা উঠতে লাগছে, এলা বাজে মোটামুটি ছয় পাঁচটা চল্লিশ। হাই বন্ধু, গুড মর্নিং, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন। মোর নাম রাজু, তোমরা তোমরা দেখিয়েছেন Ghoruwavlog। তো সকালে বাজে মোটামুটি পাঁচটা চল্লিশ, এই যে উঠলুম, আরো আগতে উঠছং। মানে এলা এই যে হাঁসগুলো উঠে সকালে উঠে ছাড়ি দিছং, দেখছেন এই যে হাঁসগুলো নলে বেরাবা লাগছে, এইফালে এইফালে চারিওফালে মানে বেড়ে আছে আর কি, দেখছেন। তো সর্বপ্রথমে সকালে আজকে একটা কাম করং। তো কামটা হল মানে এই যে কলা পাতাগুলো ডিগিত খাসে এগুলেন করে দেখছেন, তো কলা পাতার ডেঠাগুলো পড়ে গেছে। তো এই কলা পাতার ডেঠাগুলো মানে সর্বপ্রথমে মানে তুলিম আর কি। তো এইটার থাকি আজকে মানে কাম শুরু, তারপরে গোটা দিন কি কাম করে গেছো তোমরা দেখি থাকো। তো চলো ভিডিওটা আরম্ভ করি। ফাইনালি এই যে লাস্ট স্টেপ, এই যে এই দুইখান পাতা তুলিলে দিঘির পাতা তোলা শেষ। এই যে এরকম করে তুলবে লাগে, মানে কাছে দিয়ে তুললে না মানে পট করে আটকে আর কি, তোলাটা মানে সুবিধে হয় আর কি। তো পাতাগুলো সব তোলা হলো। এইটা মানে এই যে দেখছেন দিঘির দৃশ্যটা দেখো, এরকম করে গোটায় পাটটা এই ফাল থেকে ওই ফাল পুরোটায় তোমাকে মই দেখে আছো, এরকম করে পুরোটা মানে তুললুম আর কি। ওই যে হাঁসগুলোর মানে সকালে উঠিয়ে যেমন ভোগ লাগে আর কি, মানে সকালে অল্প খানিক ঘুমতে উঠিল মানে খাবার লাগে এরকম আর কি। তো এরকম করে গোটায় পাটটারে মানে কলা পাতাগুলো তুললুম। তো এলা ফির বেলেগ একটা কাম করে আছো, তো তোমাক দেখে আছো আর কি। বন্ধু ওই যে এখান গান আছে না, ধাননির মাঝে মাঝে সরু সরু আলি, এই যে দেখছেন ছোট ছোট আইল আর কি। ধান বাড়িগুলো দেখো ভিউ, চারোফালে এগুলো দেখো ধান বাড়ি, মজাই বেলেগ, দেখছেন কি মজা। সূর্যটা উঠছে, চারোফালে ধানে ধান। তো মুই যে আসং নদীর পার, তো দেখে আসং তোমাক নদীর পার যে কি করং। তো এইফালে দেখো গোটাই নাজারাটা মানে ধানে ধান। এইটা মোর ওই যে ফার্ম পাছফালে মুই যে আসং এই, এটি হল তালুমালু বিল। অ্যাকচুয়ালি নদী নহয়, এটা বিল। বন্ধু ফাইনালি আসি পালুম, এইটা হল মা তালুমালু বিল, বুঝছেন। এটা পুরা বর্তমান কচুরি রিজার্ভ, এবার মানে মাছ ছাড়ি দেয় নাই, বুঝছেন। এবার একটা মাছও ছাড়ি দেয় নাই, সব লোকাল মাছে আছে। তো মানে এইবার মানে কি বা কমিটির কথা, এবার মাছ ছাড়ি দেয় নাই, বুঝছেন। এই দেখো ভিউ, এগুলো তো কিছুদিন পরে না এগুলো পদুম ফুলের একদম এমন মানে গাছ হবে, একে পুরো নদী ভরি যাবে আর কি। তো মুই আসলে নদী পারত আনবক্সিং করার জন্য, তো ওইটা আর না দেখা, তো পরে ফার্মত যায় বাকি শোনা দেখে আসো। নিজের এখানে ধান গাড়ি নাই, গোটা ফাঁকা রাখছে এখানে, মানে এবার জলটা মানে থাকে নাই না, সেই জন্য মানে ধানটা গাড়ি নাই আর কি।
তো বন্ধু ওই যে বিলত থাকি আসি পারলুম জাস্ট। তো এলা মানে যে ফার্মের পেপার টেপার গুলো তুলুম, এগুলো হল পেপার এখানে খান। তাৰপিছত তোমার এই যে এদি এদি এখান দুইখানে এদি দেওয়া আছে। তো এগুলো মানে সব তুলিম আর কি। তো হাঁসিগুলো মানে খাওয়ার ভোগ লাগছে, তো পাশে পাশে বেরোবা লাগছে। তো এগুলো তুলিয়ে তারপরে ফির আর রুমটা সাফা করবে লাগবে। তো গোটা এখন তোমাকে দেখে আছো আর কি। তো ফাইনালি এই যে এগুলো পেপার গুলো তোলা হল। তো এলা চলো ভিতরের দৃশ্যটা দেখি। তো বন্ধু দেখছেন এলে ঘরের ভিতরের দৃশ্য দেখো, মানে রাতি করে যে খায় সেয়া মানে পুরো একদম হাগি হুতি শেষ করে দেয়। এরকম করে মানে যেমন হাঁকছে না, এরকম করে পুরো সাফা করে দেওয়া লাগবে আর কি। এরকম করে পুরো কোদাল দিয়ে করে কেকড়া লাগবে। তো কোদাল খান অল্প লড়ে বন্ধু, ওই যে কোদাল খান অল্প খানে ঠিক করে নিয়ে। তো বন্ধু এরকম করে পুরো মানে ক্লিন করে দেওয়া লাগবে আর কি। এটা মানে আবার প্রথমত চেঁচা লাগবে। যদি পাকার ঘর হয় মানে আরো অসুবিধা হয়, মানে মাটির ঘর সব থেকে মানে বেস্ট আর কি। আর সব থেকে বেস্ট হল মানে চাং বাংলা ঘর, যেটা মানে মানে মাটির উপর থেকে মানে আরো মাচা দিয়ে যে ঘর বান্ধায় ওইটা হাঁসের জন্য মানে বেস্ট। যদি আরো পুকুরি থাকে কোনো টেনশন নাই, জল মারি দিলে সব মানে মানে নামা যায় আর কি। তো ওইটা আরো বেশি ভালো আর কি। এইটা থাকে ওইটা, এটা মানে খাটনি ডেইলি ডেইলি মানে এরকম করে মানে চেঁচা লাগে, বুঝছেন? এইটা চেঁচা লাগে, চেঁচার পরে ফির আরো ফির ঝাড়ু মারা লাগবে, বহুত কাম বহুত। মোটামুটি এইটা সাফা করতে প্রায় ঘন্টা খানিকের মতন সময় লাগে আর কি এই রুমটা সাফা করতে। তো গোটায় ক্লিন হওয়ার পরে তোমাকে মুই বাকি খোনা দেখে আছো। তো বন্ধু দেখছেন পুরো ভাষাটা একদম ক্লিন করলুম, কোদাল দিয়ে আগত কেখেরালুম, কেখেরার পরে গোটা এটা মানে ক্লিন করলুম। এই যে ঝাড়ু ঠাড়ু মারি পুরো রেডি করে দিলুম। তারপরে দেখো এই যদি একদিন যদি না কেখেরান না, একদিন যদি সাফা না করেন দেখো কি অবস্থা হয়, হাঁস কেমনে বাঁচবে। তা হাঁস বাঁচা বাঁচালে এগুলো টিপস তোমাক করাই লাগবে, অল্পখানিক কষ্ট। তো দেখো কি দেখছেন এই যে রুমটা ঝাড়ু দিয়ে দেখছেন কতগুলো একজন মাটি, তারপরে জি জি খাসে আর কি, মানে তোমার হাঁকা মতোটা এইরকম করে মানে এতগুলো করে ডেইলি জমা হয় এই ঘরটার ভিতরত, এই এগুলো মানে জমা আছে। তো এগুলো ফির নিয়ে যায় এলা ফির এটা ডাইরেক্ট পুকুরে ফেলে দিন, মানে মাছে তখন খাবার পাবে আর কি। তো পুকুরে দেওয়ার পরে বাকি কামখানা তোমাকে দেখে আসুন। তো বন্ধু দেখছেন বর্তমান বাজে ছয়টা পঁয়তাল্লিশ। তো এলাই হাঁসগুলো খাবার দেন, খাবার দিম ওই ভাষাটার তলত আর কি। তো কি কি খাবারের লগত দেন তো দেখে আছেন। তো বন্ধু এলেন খাবার দিলুম, মানে সাতটা বাজে বর্তমান।
মানে অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য। তো এগুলো খাবার দিলুম, মানে খাবার লগত দিলুম ভাত, মইলে আর দানা আর কি, এই তিনটে বস্তু দিলুম। তো দেখো খেয়ে আছে। তো মুইও এলা যাং, মানে এলা মুখ টুক ঢং নাই, যেহেতু সকাল থেকে সাড়ে পাঁচটাত ওটার থেকে এলাহে খাওয়া দাওয়াটা হল, মানে রুম টুম সব কিছু সাফা করলুম। তাৰপিছত এলা গা ধুম, মুখ ধুম, গা ধুম, তারপরে বাকি কাম আর করিম। তো শেষ পর্যন্ত দেখি থাকিন। ভিডিওটা ভাল লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, মুই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করিম। তো হাঁসের মানে এ টু জেড এই ভিডিও পাবেন। তো দেখি থাকো লাস্ট পর্যন্ত, হবে পরের ভিডিও। তো আজ এইটুকুই আছে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য তোমাক ধন্যবাদ।